বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই, এনসিপি, এদের উচিত স্থানীয় সরকার নির্বাচনের প্রস্তুতি নেওয়া। কিসের জাতীয় নির্বাচন? আমিরের জামাতের ভাষায় বলতে চাই, এই পরিস্থিতিতে কিসের নির্বাচন? এর মানে কোনো নির্বাচনের পরিবেশ নাই। থানা অবরুদ্ধ করে চাঁদাবাজকে ছাড়িয়ে নেয় বিএনপি সন্ত্রাসীরা, আর এক থানা থেকে যেন পুলিশ আসতে না পারে এই জন্য ওই থানাও অবরুদ্ধ করে রাখে। আর আপনি নির্বাচন করবেন, নির্বাচনের নামে ফাজলামি করবেন, এটা হবে না। তবে হ্যাঁ, মানুষ নির্বাচন চায়। কি নির্বাচন? সুষ্ঠু নির্বাচন। আর সুষ্ঠু নির্বাচন কিভাবে করতে হবে? মানুষের জন্য জরুরি কোনটা? স্থানীয় সরকার নির্বাচন। জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি সহ প্রায় সব দল, দুই একটা দল বাদে, আগে স্থানীয় সরকার নির্বাচন চায়, কিন্তু সেই অনুযায়ী কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছে না। যেমন জামাতের কার্যক্রম যদি দেখেন, তারা জাতীয় নির্বাচনে মানে সংসদ সদস্য নির্বাচনের প্রার্থী ঘোষণা করছে, কে কোন আসনের প্রার্থী, এটা প্রায় সব ঠিক হয়ে গেছে। এবং জামাতের কার্যক্রমের হাইপ কিন্তু সংসদ সদস্য নির্বাচনের দিকে, কিন্তু তারা আগে চায় স্থানীয় সরকার নির্বাচন। স্থানীয় সরকার নির্বাচনে এ বিষয়ে কোনো আলোচনা নাই যে কোন সিটি কর্পোরেশনের মেয়র পদে কে দাঁড়াবে জামাতের, পৌরসভা কোন পৌরসভায় কে দাঁড়াবে, কোন উপজেলায় কে দাঁড়াবে, কোন ইউনিয়নে কে কে দাঁড়াবে, এটা কোথাও কোথাও ঠিক হয়েছে। কিন্তু সংসদ সদস্য পদটা যত সিরিয়াসলি তারা অপারেট করছে, স্থানীয় সরকার নির্বাচনের পদগুলো তার অর্ধেক সিরিয়াসনেসও নেই। কোথাও কোথাও দেখছি জামাত প্রোগ্রাম করে উপজেলা চেয়ারম্যান কে হবেন, দাঁড়াবেন কে, ইউনিয়ন পরিষদ, এগুলো সব ঠিক করছে, অনেক জায়গায় ঠিক হয়নি, কিন্তু সংসদ সদস্যটা খুব জরুর জরুরিভাবে তারা দেখছে। তো এই জায়গাটায় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন জরুরি, একথা বলছেন জামাত ইসলামের নায়েবে আমির। হ্যাঁ, জাতীয় নির্বাচনের আগে যদি জরুরি হয়ে থাকে তাহলে আপনারা কেন প্রার্থী ঠিক করছেন না, আপনারা প্রস্তুতি নিচ্ছেন না কেন? জনগণ, রাজনীতির ব্রেক ঘুরিয়ে দিন, জনগণকে দেখান কিসের জাতীয় নির্বাচন। আমরা সিটি কর্পোরেশন নির্বাচন চাই, আমরা উপজেলা চেয়ারম্যান নির্বাচন চাই, আমরা পৌরসভা নির্বাচন চাই, এই যে দেখেন ইউনিয়ন পরিষদ নির্বাচন চাই, আমাদের প্রার্থী রেডি। সংসদ সদস্য ওটা তো পরের ব্যাপার, এটা ওইভাবে আপনাদের দেখাতে হবে, প্রস্তুতি নিতে হবে, প্রার্থী ঘোষণা করতে হবে, এমনকি জোটগতভাবে হিসাব নিকাশ করতে হবে যে এটা আমরা চরমোনাইকে ছেড়ে দিব, এটা আমরা নিব। সিটি কর্পোরেশন উপজেলা, বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র হবেন শায়েখে চরমোনাই, জামাত তাকে সমর্থন দেবে, এটা বলেন, এরকম হাইপ তৈরি করেন, এই বিষয়ে প্রোগ্রাম প্রোগ্রাম করেন। তো দর্শক, জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন জরুরি। জামাত ইসলামের নায়েবে আমির একথা বলেছেন, শতভাগ ঠিক। তবে এই আলোকে কাজ করতে হবে, আমল করতে হবে।
স্থানীয় সরকার নির্বাচনও ধাপে ধাপে হতে হবে, একসাথে না। এবং সেই স্থানীয় সরকার নির্বাচন কিভাবে কারচুপি হয়, সেটা জনগণ কতটুকু সাড়া দিয়েছে, তাতে ভোট কেন্দ্রে এসেছে, ত্রুটি কি, শতভাগ ফেয়ার হয়েছে কিনা, নইলে কেন হয়নি, মারামারি কেন হয়েছে, তা কালো টাকা চলেছে কিনা, অথবা নতুনভাবে নির্বাচনের যে আচরণ বিধিগুলো তৈরি করে করা হয়েছে সেগুলো কতটুকু মানানো সম্ভব, কতটুকু বাস্তব ভিত্তিক, বা সংস্কার যতটুকু করা হয়েছে তাতে আসলে ফল দেয় কিনা, আমাদের রাজনৈতিক সংস্কৃতি কতটুকু ডেভেলপ হয়েছে, এই বিষয়গুলো স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে পর্যালোচনা করতে হবে, পর্যালোচনা করা যেতে পারে। যেমন এই নির্বাচন কমিশন আমরা কেন মানব? এটা তো হাসিনার আইনে গঠিত একটা নির্বাচন কমিশন। অতএব এই নির্বাচন কমিশনের সক্ষমতা কি, তারা আদৌ পারবে কিনা, তাদের ক্যাপাসিটি কি, এটাও স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে টেস্ট করতে হবে, যাচাই করতে হবে। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় পর্যায়ে নির্বাচনের আয়োজন অপরিহার্য বলে মন্তব্য করেছেন জামাত ইসলামী নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান। হ্যাঁ, অপরিহার্য এর মানে কি? অপরিহার্য মানে ওয়াজিব, এ বিষয়ে কোনো ছাড় দেওয়া যাবে না। আগে জাতীয় নির্বাচন করলেই বিএনপি কারচুপি করে ক্ষমতায় যে স্থানীয় সরকার নির্বাচন নিজের মন মতো করে সব ভাগ বাটোয়ারা করে নেবে, বিদ্রোহী বঞ্চিতদের মূল্যায়ন করার একটা জায়গা বানাবে আওয়ামী লীগের মতো, জনগণ যাকে চায় তাকে জিততে দেওয়া হবে না। বিএনপি চায় এটা, এই জন্য আগে স্থানীয় সরকার নির্বাচন বিরোধিতা করছে বিএনপি। আর জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু হয়, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি বিএনপি ক্ষমতায় যায়, তারপর স্থানীয় সরকার নির্বাচন তারা সুষ্ঠু হতে দেওয়া দিবে না। এই জন্য আমরা আগে স্থানীয় সরকার নির্বাচন চাই এবং স্থানীয় সরকার নির্বাচন অবশ্যই তত্ত্বাবধায়ক সরকার অধীনে, নিরপেক্ষ সরকার অধীনে হতে হবে। কোনো দলীয় সরকার অধীনে বাংলাদেশে কোনো নির্বাচনই হবে না। দলীয় সরকার অধীনে নির্বাচন হবে যে যে নির্বাচন বারো মাস চলে, যেমন হতে পারে পেশাজীবী নির্বাচন, বার কাউন্সিল নির্বাচন বা এই টাইপের কিছু নির্বাচন দলীয় সরকার থাকলে প্রত্যেক বছর যেগুলো করতে হয়, এটা হতে পারে। দলীয় সরকার ক্ষমতায় থাকলে নির্বাচন হতে পারে জামাতের আমিন নির্বাচন, যেগুলোতে কারচুপির সম্ভাবনা নেই। জাতীয় সংসদ ওয়াজিব বলেছেন এটা অধ্যাপক মুজিবুর রহমান। আশুরা উপলক্ষে একটা আলোচনা সভায় কথা বলেন অধ্যাপক মুজিবুর রহমান। বলেন, জাতীয় সংসদ হলো রাষ্ট্র পরিচালনা মেরুদণ্ড। এ নির্বাচনে কোনো বিশৃঙ্খলা বা ত্রুটি হলে পুরো জাতি ক্ষতিগ্রস্ত হবে। তাই তার আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করে নির্বাচন ব্যবস্থা বাস্তব পরীক্ষা করা দরকার। এটাই, স্থানীয় সরকার নির্বাচনে যদি কোনো ত্রুটিও হয়, এটা বাদ দিয়ে আবার করা যাবে, অথবা কিছু ত্রুটি মেনেও নেওয়া যাবে, ঠিক আছে এখানে ত্রুটিটা হয়েছে, সামনের জায়গায় হবে না। খুলনা সিটি কর্পোরেশন নির্বাচনে ত্রুটি হয়েছে, বরিশাল সিটি কর্পোরেশন হবে না। ঢাকার দুইটা সিটি কর্পোরেশনে কোনো ত্রুটি হতে দেওয়া যাবে না। এইভাবে কিন্তু সংশোধন করা যায়। এটি বলেছেন জামাতের এই সাবেক ভারপ্রাপ্ত আমির এবং বর্তমান নায়েব আমির।
তিনি বলেন, একটি রেলগাড়ির সামনে ইঞ্জিনের আগে কিছু মালবাহী বগি থাকে, যাতে দুর্ঘটনা ঘটলেও ইঞ্জিন অক্ষত থাকে। জাতীয় সংসদ ঠিক যেন সেই ইঞ্জিন, সর্বোচ্চ গুরুত্বপূর্ণ। তাই আগে স্থানীয় নির্বাচন দিয়ে পুরো ব্যবস্থাকে যাচাই করা দরকার। মানে এই যে যেভাবে আগে স্থানীয় সরকার নির্বাচনের গুরুত্ব তুলে ধরল জামাতের এই নেতা, ঠিক একইভাবে স্থানীয় সরকার নির্বাচনের গুরুত্ব তুলে ধরে থাকেন ভিপি নুরুল হক নূর, একইভাবে গুরুত্ব তুলে ধরেন চরমোনাই নেতৃবৃন্দ, পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই, গাজী আতাউর রহমান সাহেবরা, আশরাফ আলী আকমরা, একইভাবে গুরুত্ব তুলে ধরেন নাহিদ ইসলাম, হাসনাত সারজিসরা। তাহলে বাকি থাকে কে? অতএব সংসদ সদস্য নির্বাচনের প্রার্থী এটা আপাতত একটু ধামাচাপা দেন, চারিদিকে হাইপ তুলুন যে সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা, ইউনিয়ন, বিশেষ করে বাংলাদেশের যে সিটি কর্পোরেশনগুলো আছে, jamaat চরমোনাই, এই বিষয়ে যদি প্রত্যেক সিটি কর্পোরেশনে তাদের মেয়র প্রার্থী কি এটা ঘোষণা দেয় এক সপ্তাহের মধ্যে, দুই দলে jamaat চরমোনাই এনসিপি, যেমন হাসনাত আবদুল্লাহ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে নির্বাচন করবে, jamaat কাকে দিবে ঠিক করুক, ঢাকা উত্তরে jamaat কাকে দিবে, সেলিম উদ্দিনই আগের প্রার্থী না নতুন কেউ? ও নতুন কাউকে দেওয়া উচিত, কারণ সেলিম উদ্দিনকে সংসদ সদস্য নমিনেশন দিয়েছে। অতএব একজনে তো আর দুই জায়গায় নির্বাচন করতে পারবে না বা উচিত না, jamaat তো এত নেতৃত্ব সংকট না। এখানে একজন ঠিক করুক, এগুলো দ্রুত ঠিক করেন এবং কয়েকটা জায়গায় jamaat চরমোনাই ভাগ বটারও করে ফেলেন যে অমুক জায়গায় জামাতের লোকজন আমরা চরমোনাইকে সমর্থন করব। এই ঘোষণাগুলো ছড়িয়ে দেন, দেখবেন যে রাজনীতিতে নড়াচড়া শুরু হয়েছে, বিএনপির প্রেশার বেড়ে গেছে, দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে, সবাই বুঝে যাবে যে না, নির্বাচন তো আগে স্থানীয় সরকারই হবে। বিএনপিও দেখবেন তখন বিএনপির লোকজন দৌড়ঝাঁপ শুরু করবে যে না, আমি সিটি কর্পোরেশন এখানে দাঁড়াবো। এই মেকানিজমটা করুন প্লিজ, কাজে লাগবে।